আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি, এবং
ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
ঢাকায় আজকে ছাত্রদলের সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা জড়ো হয়েছিলেন। ঢাকায় আসতে গিয়ে নেতাকর্মীদের নানা বাধা বিপত্তির মুখোমুখি হইতে হয়েছে। বিশেষ করে বাসের কন্ট্রাক্টররা তাদের হাফ ভাড়া নিতে চাচ্ছিলেন না। বাসের কন্ট্রাক্টরদের দাবি, যে ছাত্ররা আসছিলেন তাদের বয়স নাকি বেশি, তাদেরকে কোনোভাবেই ছাত্র মনে হচ্ছিল না, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ছাত্রদলের রাকিব ভাই। যেহেতু তারা ছাত্র, ঢাকা সিটি বাসগুলোতে হাফ ভাড়া দিবেন সেটাই স্বাভাবিক, কিন্তু বাসের কন্ট্রাক্টর কোনোভাবেই তাদের হাফ ভাড়া নিতে চাচ্ছিলেন না। তাদের ভাষ্য, নেতাকর্মীদের দেখে কোনোভাবেই নাকি মনে হয় না তারা ছাত্র। ইতিমধ্যে ছাত্রদলের সুনামগঞ্জের এক সেক্রেটারির ভিডিও ভাইরাল হয়েছে, যিনি দাবি করতেছেন তিনি সুনামগঞ্জের ধরমপাশার সেক্রেটারি, কিন্তু কেউ সেটা বিশ্বাস করতেছে না।
আপনি কি ছাত্র দলের? আপনার তো বয়স অনেক বেশি।
সুনামগঞ্জ থেকে এসেছি, আমাদের জামালগঞ্জ ধরমপাশা থানা, ধরমপাশা থানা সুনামগঞ্জ।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি, এবং
ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
ছাত্রদলের ছাত্র ভাইদের সাথে বাসের কন্ট্রাক্টররা এরকম অন্যায় ব্যবহার করার কারণে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে গত 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, তার স্বাদ এখনো আমরা পাই নাই। এই পরিবহন সেক্টর পুরো ঢেলে সাজাইতে হবে। প্রতিটা ছাত্র ভাইয়ের যে হাফ বাড়ার দাবি, সেটা অক্ষরে অক্ষরে কার্যকর করতে হবে, নয়তো যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছি, সেই স্বাদ আমাদের কখনোই পূরণ হবে না। ছাত্রদলের ছাত্র ভাইরা আমাদের অহংকার, আমাদের গর্ব। তাদের সাথে এ অন্যায় আমরা মানি না, কখনোই মানব না। ধন্যবাদ সবাইকে।